আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জৈনক আল্লাহ প্রেমিকের কাহিনী। জৈনক বুজুর্গ ব্যক্তি যিনি সদা সর্বদা মসজিদে জামাতের সাথে নামাজ পড়তেন, একবার এক নামাজের সময় মসজিদের দরজায় উপস্থিত হলে ইমাম সাহেবের নামাজের শেষ অবস্থায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহর আওয়াজ শুনলেন। জামাত শেষ হয়ে যাওয়াতে এত পরিমাণ মর্মাহত হলেন যে দুঃখের চোটে আহ বের হলো এবং ওই আয়ের মধ্যে অন্তরের রক্তের গন্ধ আসতেছিল। মাওলানা রুমি রহমতুল্লাহি আলী বলেন, জামাত শেষ হওয়ার দুঃখে আহ বের হলো। ওই আহটি অত্যন্ত কষ্টপূর্ণ ছিল, কেননা ওই কষ্টে তার অন্তর গলে রক্ত হয়ে গিয়েছিল। তার ওই আহ শব্দটির মধ্যে দিলের রক্তের গন্ধ আসতেছিল। মসজিদের মধ্যে এক অন্তরওয়ালা বুজুর্গ দেখতে পেলেন যে একটি আলো মসজিদের বাইরে আসলো এবং ঊর্ধ্ব আরশ পর্যন্ত চলে গেল। তিনি মসজিদের বাইরে এসে জানতে পারলেন যে এক ব্যক্তির জামাত ছুটে যাওয়ার কারণে তার মুখ দিয়ে আহ শব্দ বের হলো। তিনি বুঝে গেলেন যে এই আহ এরই ওই নূর ছিল। ওই বুজুর্গ আরজ করল, হজরত, আপনার আহ আমাকে দান করুন, এর বদলে আপনি আমার জামাত সহ নামাজ কবুল করুন। তিনি নিজের আহ এবং তার মর্তবা বুঝেন নাই। বুজুর্গ ব্যক্তির জামাতের সাথে নামাজ আহের পরিবর্তে গ্রহণ করলেন। রাতে ওই অন্তরওয়ালা বুজুর্গ ব্যক্তি স্বপ্নে দেখেন জৈনক গায়েবী আওয়াজদাতা বলতেছেন, ওহে মিয়া সাহেব, আপনি আবে হায়াত ও আবে শেফা বা রোগ আরোগ্যকারী পানি ক্রয় করেছেন। আপনি ওই আহের প্রতি উত্তম বিনিময় করেছেন। এই আহটি ওই বান্দার অত্যন্ত এখলাসপূর্ণ ছিল। রাতে বুজুর্গ ব্যক্তি আবার স্বপ্নে দেখলেন এক অদৃশ্য আওয়াজদাতা বলতেছেন যে তুমি আবে হায়াত ও আবে শেফা খরিদ করেছো, তোমার এই বিনিময়ের সম্মানে সকল মুসল্লিদের নামাজ কবুল হয়ে গেল। এই ঘটনা দ্বারা বোঝা গেল এখলাসের দ্বারা আমলের মর্তবা বৃদ্ধি পায় এবং আমলে যখন ত্রুটি দেখা দেয় তখন অন্তরের ব্যথা, দরদ সহ কান্নাকাটি, আহাজারি ও তওবা করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।